ও, তুমি ঘরে এসেছো, খুব ভালো, তোমাকে পেলাম। আজকে তিন দিন হলো আমার পাঁচ হাজার টাকা হারিয়ে গেছে। তোমার বন্ধুকে জিজ্ঞাসা করলাম যে ও কোথায়, তুমি নাকি অনলাইনে জুয়া খেলছো, অনলাইনে জুয়া খেলছো। আমি তো এগুলো বুঝি না কিছু, আমাকে বুঝিয়ে বলতে পারতে যে বাবা আমার টাকা লাগবে বা আমি এটা খেলছি বা ইয়ে করছি। ফুটবল খেলা নিয়ে তুমি টাকা লাগাচ্ছ অনলাইনে, তারপরে ক্রিকেট খেলা নিয়ে কি কি সব, আমি এগুলো বুঝি না, কিন্তু আমাকে বুঝিয়ে বলো। আমাদের যুগে আমরা এগুলো তো জানি না, তোমাদের অনলাইনে কি কি সব খেলা বের হয়েছে সেটা তুমি চুপ করো। তোমার অনেক অজুহাত দেখেছি। তুমি এখন কোথায় পড়ো জানো? তুমি ইন্টারে পড়ো, তুমি একদম বাচ্চা মানুষ। তুমি আজকে দশ হাজার টাকা উম, পাওয়ার জন্য তুমি পাঁচ হাজার টাকা খরচ করছো, সেই টাকা কোথায় থেকে আসছো? আমার ঘর থেকে। তোমাদের প্রাইভেটের খরচ কে চালায়? তুমি যদি এই অনলাইনে জুয়াগুলো তোমাদের কে শিখেছে কি? তুমি সেই জন্য দরজা লাগিয়ে তোমার বন্ধুদের সাথে এগুলো খেলো। আর কালকে তুমি বলেছো যে গায়ে হলুদে আমার বন্ধুর আম, বোনের গায়ে হলুদ বলে তুমি কালকে সারা রাত এই মিথ্যাগুলো দিয়ে এই জুয়া খেলে, অনলাইনে জুয়া করে তুমি এগুলো করছো, তাই না? আমি তোমাকে বকা দিয়েছি, কিন্তু আমার কষ্টের টাকা, আমি বাবা তোমাদের ভবিষ্যৎ চিন্তা করি, আর তুমি ছেলে হয়ে বাবার কষ্টের কথা চিন্তা করবে না? সেই জন্য তোমাকে বলছি, রাত জেগে দরজা লাগিয়ে তোমাদের বন্ধু কখনো ভালো চায় না। আমাদের সময় তো বন্ধু ছিল, আমাদের সময় তো বন্ধু ছিল। আমি আজকে কথাগুলো বলছি তোমাকে, তুমি কথাগুলো খারাপ লাগছে, কিন্তু তুমি এটা বন্ধ করে দাও। এটা কিন্তু এই জুয়া আজ আতি চোর পাতি চোর করতে করতে রাজার বইয়ের টাকা চোর হয়ে যাবে তুমি। এইভাবে তুমি আমাকে আমাকে কি বোঝাচ্ছ? আমি আগে তোমাকে তোমার দুনিয়াতে এসেছে না তুমি আমার আগে দুনিয়াতে এসেছো? এগুলো কি খেলা শুরু হয়েছে বলো? সত্য কথা বলো, সত্য কথা বলো, আজকে সব বলবে। আজকে মোবাইল আমি কেড়ে নেবো না, কিন্তু তুমি এইসব নেশা থেকে দূরে চলে আসো। তোমার জীবন তুমি সুন্দর করে গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করো। আমি যেরকম করেছি, আমি পাঁচ দশ জন ছেলে মেয়েকে নিয়ে আমি চিন্তা করি, তোমাকে নিয়ে চিন্তা করি, ভবিষ্যৎ চিন্তা করি। আজকে জুয়া খেলে, অনলাইনে জুয়া খেলে তুমি আজকে যে সর্বনাশগুলো করছো, এখান থেকে বের হয়ে আসো, নাহলে কিন্তু তোমার সর্বনাশ আছে। তোমার সর্বনাশ তুমি ডেকে নিয়ে আসো। আরও ভাই বোনদেরকে বলছি, এই ধরনের খেলাগুলো থেকে সাবধান থাকবেন। অনলাইনে খেলা করে তুমি বড়লোক হতে পারবা না কোনোদিন। বাবা, যা হবার হয়েছে, তুমি বলো, আজকে কথা দাও। বাবা হিসাবে তোমার কাছে আমি নত হয়ে হাত জোর করে বলছি, এসব করা ঠিক না। আসো বাবা, আমার বুকে আসো, তুমি আমার কষ্টের ধন বাবা। আমি অনেক বকা দিলাম। প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে বলছি, বাবা মাদেরকে কখনো ঠকাবে না। এই ঠকানো তোমরা ঠকে যাবে, আমরা হয়তো বা চলে যাব, কিন্তু একদিন তোমরাও তো বাবা হবে, তোমরাও একদিন মা হবে। বাবা মাকে ঠকাচ্ছ, কিন্তু একদিন তোমার সন্তানরা এইভাবে তোমাকে ঠকাবে। আসো বাবা, ডাইনিং টেবিলে আসো, আসো বলছি, আমি অপেক্ষা করছি।